আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের যেই গণিত বই, সেই গণিত বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের যে অনুশীলন যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর সমাধান নিয়ে। তো হচ্ছে আমরা ইতিমধ্যে হচ্ছে এক নম্বরের সমাধান অলরেডি করে ফেলছি, তোমরা সেই ভিডিওটি দেখে নেবে। আজকে আমরা আলোচনা করব যে দুই নাম্বার। দেখো শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বরে কি বলেছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে যে বিভিন্ন সূত্র ব্যবহার করে প্রমাণ করো যে Z to the power A by Z to the power B whole power A plus B minus C into Z to the power হচ্ছে B by Z power C whole B plus C minus A, Z to the power C by Z to the power A whole power C plus A minus B. এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে, এটা সমান হচ্ছে ওয়ান হওয়ার কথা, যে প্রমাণ করতে হবে যে এটার মান বেরোবে হচ্ছে ওয়ান, এটা মানটা ওয়ান বেরোবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটি খুবই সহজ, চলো আমরা সমাধানটি করি। তো আমাদের হচ্ছে আমাদের দেওয়া আছে যে একটি এটা দেওয়া আছে, অর্থাৎ আমরা এই এল এইচ এস, অর্থাৎ আমরা বাম পক্ষ থেকে শুরু, এটা বাম পক্ষ আর এরা ইকুয়াল টু হচ্ছে ওয়ান হবে, এটা হচ্ছে ডান পক্ষ, আমাদের উত্তরটা ওয়ান আসবে। তো সেক্ষেত্রে বন্ধুরা আমাদের যে প্রশ্নটি ছিল সেটা আমরা তুলে নিছি। এরপরে দেখো, যেহেতু এখানে এটার ভিত্তি জেড, এটার ভিত্তিও জেড, একইভাবে এটার ভিত্তিও জেড, এটার ভিত্তিও জেড, এটার ভিত্তি জেড, এটার ভিত্তি জেড, তার মানে ভিত্তি যদি একই হয় তাহলে কি আমরা ভিত্তির কি একটা নিতে পারি। তো আমরা এখানে দুইটা ভিত্তি জেডের মধ্যে হচ্ছে আমরা একটা ভিত্তি নিয়ে নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, একটা জেড নেওয়ার পরে এখানে দেখো পাওয়ার উপর কি আছে এ, নিচে আছে কি বি, এই দুটো হচ্ছে সূচক, এই দুইটা সূচকের কাজ করতে হবে। তো এই দুটো সূচক কি আকারে আছে, ভাগাকারে আছে, যেহেতু মাঝখানে ভাগাকার আছে মানে অর্থাৎ এ বাই বি, তো ভাগাকার থাকলে সূচক কি হয়, বিয়োগ হয়। তোমাদের অলরেডি আমি বলে আসছি যে যদি সূচক যদি ভাগাকার থাকে তাহলে আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো হচ্ছে এখানে এ আমরা এ লিখে নিলাম, তারপর লিখলাম হচ্ছে বি, এই বিয়োগ দিয়ে হচ্ছে আমরা বি লিখে দিলাম যে মাইনাস বি, মাইনাস বি। একইভাবে হচ্ছে উপরে যা আছে তাই লিখলাম যে A plus B minus C. এখানে দেখো ভিত্তি দুটো একই, যেহেতু ভিত্তি দুটো একই তো সেক্ষেত্রে হচ্ছে আমরা দুইটি জেটের মধ্যে একটি জেট নিয়ে নিয়েছি। এরপরে দেখো এখানে এখানে সূচক সূচক আছে হচ্ছে বি এবং সি, তাই এখানে বি আমরা আগে লিখে নিলাম এবং যেহেতু ভাগাকার আছে তাই লিখলাম হচ্ছে বিয়োগ সি, অর্থাৎ মাইনাস সি। একইভাবে এখানে যা আছে তাই আমরা লিখে নিয়েছি যে B plus C minus A. এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা যে এখানে ভিত্তিটা কিন্তু একই ভিত্তি, অর্থাৎ জেড জেড, তাই এখানে একটা জেড নিয়ে নিলাম। এরপর হচ্ছে এখানে সি বাই এ আছে, তাই আমি লিখলাম হচ্ছে সি মাইনাস এ। মাইনাসটা কই পেলাম, যেহেতু সি এবং এ দুইটা ভাগাকার আছে তাহলে সেক্ষেত্রে কি লিখলাম মাইনাস। মনে রাখবা যে সূচকের ক্ষেত্রে যে যদি যদি হচ্ছে পাওয়ার যে ভাগ থাকে সেক্ষেত্রে করতে হয় বিয়োগ, গুণ থাকলে করতে হয় হচ্ছে যোগ। আর এখানে যা আছে তাই আমরা লিখলাম যে C plus A minus B. তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে হচ্ছে এখানে যেহেতু ব্র্যাকেটের মধ্যে এই পাওয়ারটা আছে, এটা মানে আছে বাইরে, তো আমরা সব হচ্ছে এক করে দিই, অর্থাৎ এই জেডটাকে আলাদা করে নিয়ে হচ্ছে এ মাইনাস বি ইন্টু হচ্ছে A plus B minus C. একইভাবে হচ্ছে জেডটা নিয়ে হচ্ছে এটা আলাদা করে দিচ্ছি যে B minus C into A plus C minus A. একইভাবে হচ্ছে এখানে আমরা জেড আলাদা করে নিয়ে হচ্ছে C minus A C plus A minus B আমরা লিখে নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা এবার দেখো, এবার হচ্ছে আমাদের এই এটা হচ্ছে মূল কাজ। এখন আমাদের হচ্ছে মূল কাজ, আমাদের যেহেতু এখানে এই পাওয়ারগুলো হচ্ছে গুণাকার আছে, তাহলে আমরা হচ্ছে পাওয়ারগুলো গুণ করে দেব। এই গুণটা খুবই সহজ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই গুণটা ভালোভাবে বুঝে নাও তাহলে কিন্তু তোমরা সহজে বুঝতে পারবা, কারণ গুণটা দেখতে দেখতে অনেক বড় একটা লাইন দাঁড়িয়ে গেছে, কিন্তু আসলে এত বড় তুমি যখন করবা তখন নিজের কাছে এত বড় মনে হবে না। সো তোমরা গুণটা ভালোভাবে দেখে নাও। এখানে যে আমাদের এ মাইনাস বি আছে, এখানে আমাদের এ মাইনাস বি সাথে গুণ আছে A plus B minus C, এই দুইটার সাথে গুণ, অর্থাৎ এই দুইটার সাথে গুণ। এবার গুণের নিয়ম হচ্ছে এখানে যে প্রথম যে রাশি আছে অর্থাৎ চলক আছে এ, এ দিয়ে হচ্ছে আমাদের উভয় পক্ষে সবার সাথে গুণ করতে হবে। এ দিয়ে এর একবার গুণ করতে হবে, এ দিয়ে বি এর একবার গুণ করতে হবে, আবার এ দিয়ে হচ্ছে একবার সি এর সাথে কি করতে হবে, গুণ করতে হবে। একইভাবে আমরা বি দিয়ে এ, বি দিয়ে বি এবং বি দিয়ে সি রে গুণ করব। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই এ দিয়ে যদি আমরা এ গুণ করি, শিক্ষার্থী বন্ধুরা দেখো যে এ দিয়ে যদি আমরা এ গুণ করি তাহলে কি হয়, এ স্কোয়ার, তারপরে এখানে আছে প্লাস, তাই এ দিলাম হচ্ছে প্লাস। এবার এ দিয়ে যদি আমি বি রে গুণ করি অর্থাৎ এ বি, লিখলাম হচ্ছে এ বি, এখানে যেহেতু মাইনাস তার মাইনাস প্লাসে মাইনাস, আবার এ দিয়ে হচ্ছে এবার আমি সি সাথে গুণ করবো তাহলে কি হয় মাইনাস এ সি। এ পর্যন্ত শেষ হয়ে গেল এর কাজ। এবার হচ্ছে আমি বি দিয়ে করব। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো বি দিয়ে যদি আমি করি, এখানে বির সাথে মাইনাস আছে তার মানে সব মাইনাস হয়ে যাবে, অর্থাৎ যেগুলো প্লাস সেগুলো মাইনাস হবে, মাইনাস থাকলে কি প্লাস হবে। তো সেক্ষেত্রে দেখো মাইনাস বির সাথে যদি এই মাইনাস সহকারে মাইনাস বির সাথে যদি আমি এ গুণ করি তাহলে কি হয় দেখো মাইনাস এ বি, এই মাইনাস বির সাথে যদি আমি বি গুণ করি তাহলে মাইনাস প্লাসে মাইনাস বি স্কোয়ার, একইভাবে হচ্ছে মাইনাস সাথে যদি মাইনাস বির সাথে যদি মাইনাস সি যদি গুণ করি তাহলে মাইনাস আর এই মাইনাসে প্লাস বি ইন্টু সি অর্থাৎ বি সি। তো শিক্ষার্থী বন্ধুরা একইভাবে এখানে দেখো আমি যদি বির সাথে বি গুণ করি তাহলে কি হয় বি স্কোয়ার, আবার বির সাথে যদি আমি সি গুণ করি তাহলে কি হয় বি সি প্লাস বি সি, এখানে বির সাথে যদি আমি মাইনাস এ গুণ করি তাহলে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে হচ্ছে মাইনাস এ বি। একইভাবে শিক্ষার্থী বন্ধুরা দেখো যে আমরা একইভাবে হচ্ছে এই মাইনাস সি, এই মাইনাস সির সাথে এগুলো সব গুণ করতে হবে, অর্থাৎ মাইনাস সির সাথে বি গুণ করলে কি হয় মাইনাস বি সি, মাইনাস সির সাথে যদি প্লাস সি গুণ হয় তাহলে মাইনাস প্লাসে মাইনাস সি স্কোয়ার, এই মাইনাস সির সাথে যদি এ গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এসি।
তো শিক্ষার্থী বন্ধুরা, একইভাবে দেখো এখানে আমরা এই দুইটা নিয়মে অর্থাৎ একই নিয়মে আমরা গুণগুলো করব। গুণগুলো খুবই সহজ, অর্থাৎ এখানে দ্বারা সব কটার সাথে কি করতে হবে, গুণ করতে হবে। এই সির সাথে যদি আমরা সি গুণ করি তাহলে কি হয় সি স্কোয়ার, এই সির সাথে যদি আমি প্লাস এ গুণ করি তাহলে কি হয় প্লাস এ সি, এই সির সাথে যদি আমি মাইনাস বি গুণ করি তাহলে কি হয় মাইনাস বি সি। একইভাবে শিক্ষার্থী বন্ধুরা দেখো যে আমরা এই এবার হচ্ছে মাইনাস এ মাইনাস এ দিয়ে হচ্ছে আমরা গুণ করব। তো দেখো মাইনাস এ দিয়ে গুণ করলে কি হয়, অর্থাৎ এই মাইনাস এর সাথে যদি আমি সি গুণ করি তাহলে হয় মাইনাস এ সি, এবং এই মাইনাস এর সাথে যদি আমি এ গুণ করি তাহলে হয় হচ্ছে মাইনাস এ স্কোয়ার, মাইনাস এর সাথে যদি আমি বি গুণ করি মাইনাস বি, তাহলে কি হয় মাইনাস আর মাইনাস এ প্লাস এ বি। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই লাইনটি সহজে বুঝতে পেরেছো। অর্থাৎ এক এখানে এই পক্ষে এ এবং মাইনাস বির সাথে এই পুরোটা গুণ করে দিছি, বি মাইনাস সির সাথে কি পুরোটা গুণ করে দিছি, আবার সি মাইনাস এর সাথে এই পুরোটা গুণ করে আমাদের উত্তরগুলো লেখা। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো এখানে কোনো কাটাকাটি যায় কিনা, যদি কাটাকাটি যায় তোমরা কাটাকাটি করে দিবে তাহলে সহজ হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখি কোনো কাটাকাটি যায় কিনা। দেখো plus A B R A minus A B কাটাকাটি যায়, এখানে আছে দেখো প্লাস বি সি, এখানে মাইনাস এ সি কাটাকাটি যায় আর যায় না। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্লাস এসি এবং এই যে দেখো মাইনাস এসি, এ মাইনাস এসি কাটাকাটি যায়, আর বাকি যা আছে এগুলো থেকে যায়, অর্থাৎ এ স্কোয়ার থেকে যায়, এই যে সি এসি এবং এই বি স্কোয়ার এবং বিসি এগুলো থেকে যায়, অর্থাৎ এই কাটাকাটি বাদ দেওয়া বাকি যা আছে এই বি স্কোয়ার বি স্কোয়ার এখানে থেকে হচ্ছে এ বি লিখলাম হচ্ছে A B minus C square minus C square plus AC লিখলাম। এরপর এখানে C square minus BC minus A C A square plus A B আমরা এটা লিখে নিলাম পুরোটা। লিখে নেওয়ার পরে শিক্ষার্থী বন্ধুরা দেখো এটার ভিত্তি হচ্ছে জেড, এটার ভিত্তি হচ্ছে জেড, এটার ভিত্তি হচ্ছে জেড, যে তিনটার ভিত্তি জেড, তাহলে আমি একটা জেড কমন নিতে পারি, একটা জেড নিতে পারি। একটা জেড নেওয়ার পরে যে উপরে যে পাওয়ার যে সূচক থাকে এই সূচকগুলো এখন আমরা কাজ করব। তো এখানে সূচকগুলো প্রথম যা ছিল আমি তাই লিখে নিলাম যে সূচক। এরপরে দেখো এখানে আছে কি যে গুণ, তাহলে গুণ তাহলে কি হবে যোগ হবে। এরপর এখানে যা আছে তাই লিখে নিলাম B square minus A B minus C square plus AC. তো শিক্ষার্থী বন্ধুরা এরপরে দেখো এখানে আসলে গুণ, গুণের কারণে আমি কি দিলাম প্লাস চিহ্ন দিলাম। প্লাস চিহ্ন দেওয়ার পর হচ্ছে এখানে যা আছে তাই লিখলাম যে C square minus B C minus A square minus plus A B, এটা আমরা লিখলাম। অর্থাৎ এই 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 যোগটা দেওয়া হচ্ছে গুণের কারণে, এই যোগটা দেওয়া হচ্ছে গুণের কারণে, যোগ দিয়ে হচ্ছে আমরা এই এই সূচকগুলো আমরা লিখে নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা এবার দেখো যে আসলে কি কি কাটাকাটি যায়। এবার দেখো হচ্ছে এখানে এ স্কোয়ার প্লাস এর আছে মাইনাসের কোনো এ স্কোয়ার, এই যে মাইনাস এ স্কোয়ার আছে এটা কাটাকাটি যায়। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে আছে মাইনাস এসি, এখানে প্লাস এসি কাটাকাটি গেল, এবার মাইনাস বিসি স্কোয়ার, এই প্লাস বিসি স্কোয়ার কাটাকাটি যায়, এরপর এই প্লাস বিসি মাইনাস বিসি কাটাকাটি যায়, এরপর minus C square plus C square ধ্বংস হয়ে যায়। এরপরে শিক্ষার্থী বন্ধুরা দেখো minus A B minus A B plus A B শেষ, তাহলে কিছু থাকলো না, সব কাটাকাটি গেল। যেহেতু সব ধ্বংস হয়ে গেল তো সেক্ষেত্রে কি কি থাকে, জিরো, কিছুই থাকে না, জিরো থাকে। তো আমরা জানি সূচকের সময় যে কোনো কিছু পাওয়ার জিরো মানে কি, কোনো কিছু পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, কোনো কিছু পাওয়ার জিরো মানে কি ওয়ান। তো সেক্ষেত্রে বন্ধুরা আমি বলেছিলাম যে এটা এটা প্রমাণ করতে হবে, যে প্রমাণ করতে হবে যে এটার মানটা বেরোবে হচ্ছে ওয়ান, অর্থাৎ আমি লিখলাম যে এখানে ডান পক্ষ, অর্থাৎ এই দেখো বাম পক্ষ এবং ডান পক্ষের মান কিন্তু একই বেরোলো। তো হচ্ছে এটা হচ্ছে ডান পক্ষ সমান বাম পক্ষ দিয়ে হচ্ছে কি লিখলাম প্রুফ। তো শিক্ষার্থী বন্ধুরা এই ছিল আজকে আমাদের দুই নম্বর সমাধান। এই দুই নম্বর সমাধানটি খুবই সহজ, একটু ভালোভাবে বুঝলে তোমরা পারবে। তবে এই লাইনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই লাইনটা কীভাবে করবা যে এই দুইটার সাথে এই পুরোটা গুণ করতে হবে, আবার এই দুইটার সাথে এই পুরোটা গুণ করতে হবে, আবার এই দুইটার সাথে কি পুরোটা গুণ করলে আমাদের এরকম মানটা বেরোবে। মানটা বের হচ্ছে কাটাকাটি করার পর যা থাকে কাটাকাটি করলে কি থাকবে, জিরো থাকবে। তো এই ছিল হচ্ছে আমাদের দুই নম্বর সমাধান। আশা করি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে বন্ধুরা আমাদের দুই নম্বর সমাধানটি অলরেডি হয়ে গেল। পরে তিন নম্বরে একটি অঙ্ক দেওয়া আছে যে নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মান বের করো। আমাদের এক্স এর মান বের করতে হবে। পরবর্তী এই সমাধানের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।